এখন আমরা কিন্তু উপজেলার, এটা কিন্তু হাকিমপুরের প্যারিস রোড, সবাই যেভাবে হাঁটা চলাচল করছে মনে হচ্ছে।
আমরা মুস্তাকিমের অনেক শুভাকাঙ্ক্ষীর সাথে আমাদের দেখা হচ্ছে, ভালো লাগছে।
হ্যাঁ,
তারপরে বলো আবার বলে সাদা শাড়ি, সব মেয়েরা বিধবা হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি এখানে।
মেয়েরা সাদা শাড়ি এই আমার হ্যাঁ, এটা
আসসালামু আলাইকুম। আজকে পয়লা বৈশাখ, এই জন্য আমি আরাফাত এবং সাকিব আমরা তিনজন আসলাম উপজেলাতে। উপজেলায় আজকে কিছু অনুষ্ঠান হচ্ছে এবং মেলা হচ্ছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এখন আমরা উপজেলার ভিতরে প্রবেশ করলাম, এখানে মোটরসাইকেল পার্কিং করব।
হ্যাঁ।
এখন মোটরসাইকেল রেখে যাচ্ছি। অনেক সুন্দর এক এখানে কিন্তু মেলা হচ্ছে এবং অনুষ্ঠানও হচ্ছে। এখানে কিন্তু আমাদের জুয়েল ভাইয়ের ফুচকা স্টল আছে, দেখতে পাচ্ছেন। অসংখ্য দোকানপাট বসেছে, অস্থায়ী দোকানপাট। জুয়েল ভাইয়ের রাজা ফুচকা উপজেলায়, এই যে বড় ভাই জুয়েল দেখতে পাচ্ছেন। উপ- উপজেলায় সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত এই স্টলগুলো আছে এবং এখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করবো জনাব মোহাম্মদ ফেরদৌস রহমান, সভাপতি, হাকিমপুর উপজেলা।
উপজেলায় পয়লা বৈশাখ উপলক্ষে ব্যাপক জনসমাগম এবং এখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছে। আজকে উপজেলায় পয়লা বৈশাখ উপলক্ষে অনুষ্ঠানে এসে বহুদিন পর আবার সেই বড় ভাইদের সাথে দেখা, দেখতে পাচ্ছেন বড় ভাই, বড় ভাই
বর্তমানে খুব আলোচিত মুখ, ভালো ছেলে, গান হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি না কিছু। গানের পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
গান লাগবে, আর হুমায়ুন তো ভোজপুরি শোনার জন্য আসছে। একদম।
এখন আমরা কিন্তু উপজেলার, এটা কিন্তু হাকিমপুরের প্যারিস রোড, সবাই যেভাবে হাঁটা চলাচল করছে মনে হচ্ছে।
আমরা মুস্তাকিমের অনেক শুভাকাঙ্ক্ষীর সাথে আমাদের দেখা হচ্ছে, ভালো লাগছে।
হ্যাঁ,
তারপরে বলো আবার বলে সাদা শাড়ি, সব মেয়েরা বিধবা হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি এখানে।
মেয়েরা সাদা শাড়ি, এই আমার হ্যাঁ, এটা শুভাকাঙ্ক্ষী তো এই কারণে।
সত্য কথা।
মিল্লাতের অনেক ছোট বোন আছে এখানে, তো যারা মিল্লাতের ছোট বোন রয়েছেন অবশ্যই মিল্লাতের যেহেতু এখানে আছে ভিডিওটা শেয়ার দেবেন মিল্লাতের জন্য।
আর টেলিফটো থেকে ছবি তুললে আমার নাম বললে কি
অবশ্যই অবশ্যই।
না ডিসকাউন্ট টেলিফটো আমার আমার max zero zero seventy five.
প্রোমো প্রোমো কোডটা কি? Millat zero zero seventy five.
হ্যাঁ গুড।
তুমি কি সাকিবের ভক্ত নাকি?
সাকিবের ভক্ত বলতে সাকিবকে ভালো লাগে।
এখানে আজকে উপজেলায় কিন্তু আমাদেরকে পাপড় খাওয়াচ্ছে বড় ভাই।
আক্তার মিল্লাত, হাকিমপুর মহিলা কলেজ, একাদশ শ্রেণী।
কি এটা দেখি খালি দেখি দেখি
আছে কি?
এই যে পাপড়,
ভাব,
হাকিমপুর মহিলা কলেজের মৌমিতা আক্তার মিল্লাত,
ধন্যবাদ।
মিল্লাত দেখার উপরে
একাদশ শ্রেণী। নেক্সট।
ভাইরাল।
মিল্লাত ভাই হাকিমপুর উপজেলার মধ্যে।
আমাদের বকুল সাহেব ছিলেন, আমাদের পরিমল ছিলেন, আমাদের মহেন্দ্র ছিলেন এবং যারা ছিলেন তাদেরকে আসলে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কারণ তাদের ছাড়া এই সুন্দর অনুষ্ঠান কোনোভাবেই সম্ভব হতো না। যদি আমি কারোর নাম বাদ পড়ে রাখি বা পড়ে যাই, তাদের জন্য আন্তরিক ক্ষমা প্রার্থনা করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। শিল্পীবৃন্দকে অনুরোধ করছি এবং এর পরবর্তীতে দর্শক শ্রোতারা চাইলে আরও গান হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আমরা উপজেলা থেকে চলে যাচ্ছি। উপজেলায় এখনো প্রোগ্রাম চলতেছে, কিন্তু আমরা এখান থেকে আরেক জায়গায় যাব,
বখতিয়ারের বান্ধবীরা চলে গেছে, এই জন্য চলে যাচ্ছে।
দেখাবো নতুন কোনো ভিডিওতে। এখন আমরা আরেক জায়গায় যাব, সেটি আমাদের দ্বিতীয় ভিডিওতে দেখতে পাবেন। সবাই সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
এর জন্য like, comment, share and subscribe subscribe পাশে থাকবে।
আল্লাহ হাফেজ।